আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি হচ্ছে সাভার ব্যাংক কলোনি। তো এখানে এর আগেও এখানে আপনারা অনেক ভিডিও দেখছেন। তো আজকে চার থেকে পাঁচ জোড়া বাচ্চা আছে এবং ওনার অনেকগুলা ভালো ভালো অ্যাডাল্ট কবুতর আছে, পেডিগ্রি সহই উনি বাচ্চা বিক্রি করে থাকে। তো আপনার ফোন নাম্বারটা ভিডিও প্রথমে একটু বলে দেন
Zero one seven one two nine five zero one six four.
আর ঠিকানাটা একটু বলেন।
এটা হলো সাভার ব্যাংক কলোনি, বাজার রোড সংলগ্ন, বাঙ্গারিগুলি পশ্চিমের গলি।
আচ্ছা, মেন রোডের থেকে পাঁচ সাত মিনিট লাগে হাইটা আসতে,
হ্যাঁ, মেন
মানে বাস স্ট্যান্ড থেকে পাঁচ মিনিট সময় লাগে।
বাস স্ট্যান্ড থেকে পাঁচ মিনিট লাগে আর কি হাইটে আসে। আর বাসার নাম্বার হলো ই বাই দশ।
আচ্ছা জি, এই বাচ্চা জোড়া কত চাচ্ছেন?
এটা ভাই আগে তো বেশি বেশি করে ওরা একটু ছেড়ে দিই, একটু কম কম করে বলে দিই, বুঝছেন?
জি বলেন।
এটা একবারে মানে তিন হাজার টাকা।
একবারে তিন হাজার টাকা পেডিগ্রি সহ।
জি, পেডিগ্রি সহ।
আচ্ছা, সেটা ব্লাড লাইন কি ভাই?
আপনার হলো ভাই জার্মানির আর বাবা দাদা দাদি নানা নানি বিদেশি, বিদেশি ঘরের বাচ্চা ওর বাবা মা, ওর ঘরের বাচ্চা ওরা।
বিদেশি। আচ্ছা
তো যাই হোক, এই যে বাবা মা এটি
আচ্ছা, বাবা মা হচ্ছে এই দুইটা।
হ্যাঁ, এই হলো প্যারেন্টস, এই প্যারেন্টসের বাচ্চা হলো ওরা। খুব ভালো হেলদি বাচ্চা আছে ইনশাল্লাহ, খুব সুন্দর
তো আচ্ছা, এটা কি ব্লাড লাইনের জোড়াটা?
বাচ্চা। এটা একটা হলো, একটা হলো এটা হলো জনসন আর হলো লুডো।
আচ্ছা, তো আচ্ছা, পেডিগ্রি তো আছেই।
নট জি জি, পেডিগ্রি আছে, সব পেডিগ্রি করাই আছে পেডিগ্রি।
আচ্ছা আচ্ছা, নটটা একটু পাগলা, মাদিরে একটু মারতেছে। তো এই জোড়াটা কত হইলে ছাড়বেন?
এই জোড়াটা ভাই সাড়ে চার হাজার চাচ্ছে, চার হাজার পিস, চার হাজার।
সাড়ে চার হাজার চাচ্ছেন, ফিক্স চার হাজার।
জি,
আচ্ছা, তো ফিক্স চার হাজার হইলে নটটা নটটা পাইট দোবাজ দেখতেই পাচ্ছেন, আর দুইটাই সবজি কবুতর।
এটা নর ওটা নর।
এ হচ্ছে আরেক জোড়া।
মনে করেন যে জিরো পর ওটাও জিরো পর, আর এটা মনে হয় এক পর পড়ছে হয়তো, ওটা ওটাও জিরো পর।
আচ্ছা, এই জোড়াটা কত ছাড়বেন কি আর কত হইলে ছাড়বেন?
বাচ্চা খুবই সুন্দর এর চেকার। এটা ব্লাড লাইন, এটাও জার্মানি ব্লাড লাইন, কিন্তু এটা হলো এই ঘরের বাচ্চা।
আচ্ছা, এই যে মা বাপ।
হ্যাঁ, এটা হলো প্যারেন্টস হলো ওরা, আবার আবার ডিমে ডিম দিচ্ছে, ডিমে বসছে এই ঘরের বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটি হলো আপনার সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা।
হ্যাঁ, সাড়ে তিন হাজার। সব পেডিগ্রি আছে, পেডিগ্রি দেওয়া যাবে ইনশাল্লাহ, পেডিগ্রি করাই আছে। আর থাকে পেডিগ্রি সেটা আমি করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, মাশাআল্লাহ খুব সুন্দর। এগুলা কি নিউ অ্যাডাল হইছে না?
এই পাতা নেই ঠিক করে।
নিউ অ্যাডাল এই কত চাচ্ছেন?
এটা ভাই দাম চাইলে তো ছয় হাজার সাত হাজার চাবো ভাই, ওরকম চাই লাভ নাই। যেহেতু আমি বিক্রি করবো এগুলি বেচালাম একটু কম কম হইতেছি রেট এবার।
জি,
আগে তো মনে করেন যে পাঁচের নিচে আমি বাচ্চাগুলো বিক্রি করি না।
পেডিগ্রি আছে।
হ্যাঁ, পেডিগ্রি আছে, বেবি ছোটো জিরো পরের বেবি কিন্তু পাঁচের নিচে বিক্রি করি না, পাঁচ চারের নিচে না। তো যাই হোক, এইগুলা যেহেতু অ্যাডাল হয়েছে, হ্যাঁ ডিবি লাইন অ্যাডাল হয়েছে, ওই যে বাচ্চাগুলি দেখাচ্ছি ওগুলো আর আরো দুই বেচ আগের বাচ্চা এগুলো, আর বাচ্চা না ওরা অ্যাডাল হয়ে গেছে আর কি।
আচ্ছা, এটা কি ডেবি লাইন? হ্যাঁ, ওই আগের বাচ্চা। আচ্ছা
তো ওগো দাম পড়বে।
আচ্ছা, যারা ভালো সুন্দর কালার মিলি চান নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
মনে করেন ওরা ফিক্সড পাঁচ হাজার টাকা।
ফিক্স পাঁচ হাজার টাকা।
দেখতে সুন্দর দেখা যায়।
তো দুইটা বাচ্চাই পাইট, আর এ হচ্ছে মা এবং বাবা।
আবার ডিমে ডিম দিয়ে দিব, ডিমে
মাশাআল্লাহ খুব সুন্দর, দুইটাই কিন্তু চমৎকার পাইট হইছে। যারা পাইট কবুতর পছন্দ করেন তারা এই বাচ্চা জোড়া নিতে পারেন।
লাইনও খুব ভালো লাইন।
আচ্ছা, কি জাতের, মানে কি কি লাইন দেওয়া আছে এটাতে?
বাপটা হইলো একেবারে অরিজিনাল জনসন, আর মাটা হইলো লুডো ক্লাস।
আচ্ছা, জনসন আর লুডু ক্লাস দিয়ে করা না?
জি জি ভাই, ডিমে আই পড়ছে মাটি আবার বাচ্চা বের করে ফেলতাম আজকে বের করে।
আচ্ছা, এই বাচ্চা জোড়াটা কত হইলে ছাড়বেন?
এইটা ভাই খুবই ভালো মানের, ভালো লাইনের, আমার ঘরে সবচেয়ে সুন্দর কবুতর। তো যাই হোক, এই বাচ্চাটা যদি কেউ কি করে নিতে চায়, কোনো কারো ভাগ্যে জুটে, সে ব্যাপার এসে একেবারে পাঁচ হাজার টাকা ভাই,
জি, একেবারে পাঁচ হাজার পেডিগ্রি সহ।
পেটিগ্রি সহকারে পাঁচ হাজার টাকা দিব।
আচ্ছা, পেডিগ্রি সহ এই বাচ্চা জোড়া আপনারা পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন,
তবে যাতায়াত ভাড়া যেটা দূরের কেউ যদি নেয়, কি জানি কয় ডেলিভারি চার্জ, সেটা ভাই আমি দেবো না, যে যেটা তার সে দিয়ে নেবে।
ওই ডেলিভারি চার্জ। আচ্ছা
আমি ডেলিভারি চার্জ কখনোই দিই না, যে কিনে ও নিজেই দেয়।
ঠিক আছে। আচ্ছা, এটা লুডু লাইনের মাদি।
জি
আচ্ছা, তেইশ সালের রিং পরানো বিআরপিএল ক্লাবের পেডিগ্রি তো দিতে পারবেন।
জি জি পেটিগ্রি দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, এই তো এই মাদিটা ছাড়বেন কত হইলে ভাই?
মাদিটা ভাই সাড়ে তিন হাজার টাকা করে ছাড় দেবো।
সাড়ে তিন হাজার টাকা হইলে ছেড়ে দিবেন, আর আপনারা সাথে পেডিগ্রি পাবেন।
হ্যাঁ পেটিগ্রি দিয়ে দেবো। মানে বিক্রি করে এলাম দিকে আমার একটু দরকার, এই কারণে মনে করেন একটু কমায় রেট দিচ্ছি যে তাড়াতাড়ি সেল হয়ে যায়, বুঝছেন?
আচ্ছা,
মানে এই মাদি বাসের পাঁচ সাত পাঁচ সাত নিচে বেচে না, তারপরও করবো সমস্যা নেই। আর একটা মাক্সি দেখাবো?
এটা হচ্ছে একটা জোড়া। এগুলা কি ডিম বাচ্চা এর আগে করছেন?
না না, ডিম বাচ্চা করাই নাই, আসছিল এইভাবেই জোড়া দিন নাই।
মানে পেয়ার মিলাইলে ডিম পারবে আর কি।
হ্যাঁ প্যার মিলিয়ে ডিম দিবে।
আচ্ছা, তো এই জোড়াটা পেডিগ্রি সহ।
হুম,
আচ্ছা, কত হইলে ছাড়বেন?
জোড়াটা সাত হাজার টাকা দাম ভাই।
সাত হাজার টাকা হইলে পেডিগ্রি সহ ছাড়বেন।
জি
আচ্ছা, তো জোড়া দেওয়া নাই, জোড়া দেওয়া নিতে হবে। নটটা এই জন্য মাদিরের একটু ঠুকরাইতেছে, আলাদা করে রাখছে আর কি।
খুবই ভালো, ভালো মানে আলাদা করে রাখছি, টুকরা টুকরা জোড়া দিয়ে জায়গা নাগে দিকে দিতেছি না আমি, বুঝছেন?
মানে কবুতর এক কথায় রেস্টে আছে আর কি। মাশাআল্লাহ, দেখতে খুবই চমৎকার কবুতরগুলা। এটা মাদি কবুতরটা,
এই যে এই যে পাক, ওরে বাবা দূরে রাখুন না, একেবারে চটপটা।
হুম, ছটফটা।
এই যে এই হলো এটার পাক। এই হুম,
ঠিক।
এই বডি, এই হলো এটা খুব ছটফট করে কবুতর। এই
তো লাস্ট কত, সাত হাজার না সাড়ে সাত হাজার কি?
সাত হাজার টাকা চাইছি আমি, এখন যদি আলোচনার সাপেক্ষে যদি একটু
আচ্ছা, সাত হাজার চাইছেন। আচ্ছা, আলোচনা সাপেক্ষে মাইনাস করবে, যোগাযোগ করবেন পেডিগ্রি সহ।
যদি হয় তাহলে সেটা করা যাবে, সমস্যা নেই।
আর এটা হচ্ছে ওই জোড়ার নটটা, মাশাআল্লাহ নটটা অনেক চমৎকার।
ঠিক আছে।
এবারে ওনার ঘরের কিছু মাস্টার পেয়ার দেখাই দেই, যেগুলা থেকে উনি ডিম বাচ্চা করে। তো এটা কি কি লাইন দিয়ে করা ভাই?
এগুলো ভাই অরিজিনাল জনসন।
আচ্ছা, দুইটাই জনসনের
হ্যাঁ, এটা বাবা মা ইয়ে না, ইয়াটা মাটিটা হইলো আপনার উইলি।
উইলি। আচ্ছা, আর এই দুইটা তো মা বাবা ডিবি
হ্যাঁ হ্যাঁ, মা বাবা ডাইরেক্ট বিদেশি।
ডাইরেক্ট বিদেশি। আচ্ছা, এগুলা কি রেস্টে আছে নাকি?
দুইটাই নর,
আচ্ছা, দুইটাই নর। আচ্ছা
দুইটাই নর এখানে রেখে দিয়েছি, ওইদিকে কারো রাখলে মাটি বাচ্চাগুলো মারামারি করে।
আচ্ছা, দুইটাই নর।
নর এগুলি বিক্রি হবে না,
আচ্ছা, বিক্রি হবে না। আর এই যে আরেকটা হচ্ছে মাস্টার পেয়ার,
এগুলো বাচ্চা উঠেছে,
যদি বাচ্চা নিতে চান, বাচ্চা ফুটছে পরে বাচ্চা নিতে পারবেন আপনারা।
বাচ্চা বড় হলে এগুলো বাচ্চা নিতে পারবো।
আর একটা সবজি পেয়ার আছে, তো এই জোড়া বাচ্চা নিয়ে বৈশা আছে অলরেডি। আপনারা যদি পরে বাচ্চা চান, যে বাচ্চা লাগবে,
আর বাচ্চা সবজি যদি সবজি বাচ্চা নিতে অনেকে চাইছে, যদি কারা ই হয় তাহলে যোগাযোগ করে নিতে পারবো, আল্লাহ যদি বাঁচায়।
জি যোগাযোগ করলে বাচ্চা সহ নিতে পারবেন। এই ও খালি বাচ্চা, এটা প্যারেন্টস বেচবেন না।
বাচ্চা সহ না, খালি বাচ্চা, প্যারেন্টস বেশি না তো, না না না, শুধু বাচ্চা নিতে পারবো,
আচ্ছা, তো বাচ্চাগুলা নিতে পারবেন, এক দেড় মাস সময় দেওয়া লাগবে আর কি, পরে নিতে পারবেন। আর এই জোড়া তো দেখাইছি, এগুলা এই যে পাইট বাচ্চা সহ।
বাচ্চা বাচ্চা বেচা প্যারেন্টস বেচা হবে না।
এ হচ্ছে আরেকটা মাস্টার পেয়ার। তো এটা কি কি লাইন দেয়া করা? নর কি জাত, মাদি কি জাত?
এগুলো হইলো আপনার উইলি নর, আর ওই যে লুডো হইলো মাটি।
লুডু মাদি। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, বিগ সাইজের কবুতর, এগুলার বাচ্চা।
মাটি আজকে ডিম দিবে, ডিমে পড়ছে। এই যে অগ বাচ্চা এরা, অগ অগ বাচ্চা হইলো এই একটা দেখাচ্ছিলাম যে এই স্প্রাইট, যেটা স্প্রাইট, আর হইলো এই যে এই যে এই যে একটা মাটি।
আচ্ছা আচ্ছা, এগো বাচ্চা এরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ পাইট। আর এই যে একটা মাদি বাচ্চা।
হ্যাঁ, অগ বাচ্চা।
তো পেডিগ্রি আছে ওনার, যে মূল কবুতরগুলা এই ভাইয়ের থেকে কিনছিল, তো অরিজিনাল পেডিগ্রি ওনার হাতেই আছে। আর এইখানে যে বাচ্চাগুলা পেডিগ্রি উনি তৈরি করে রাখছে, আপনারা যারা নিবেন তাদের সাথে সাথে উনি পেডিগ্রি বুঝাই দিতে পারবে।
এগুলো আমার প্রত্যেকটা পেটি দিয়ে দাম যাবো, যেগুলো দেখাইছি সবগুলোই রেডি আছে, আবার রেডি নাই, সেগুলো না থাকলে করে দিব, যেগুলো নাই ওগুলো হলো করে দেবো।
আচ্ছা, পেডিগ্রি করে রেডি করে রাখছেন, আর যেগুলো না থাকে করে দিবেন আর কি।
এটা বেশি করা আছে যে আমার পেটি, হ্যাঁ এই যে এগুলো করা আছে, সমস্যা নেই, তৈরি তৈরি করা আছে,
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে,
সবগুলো তৈরি করা আছে, আবার তৈরি করে দিব, সমস্যা নেই।
ঠিক আছে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
এই।